বন্ধুরা, আমরা অনেকেই জানি যে কলিযুগে ধ্বংসাত্মক পরিণতি হবে, কিন্তু তা কবে হবে, কেমনভাবে হবে, কবেই বা অবসান হবে এই ভয়ঙ্কর কলিযুগের? সব ধ্বংস করে আবার নতুনভাবে রক্ষা করতে কেই বা আসবেন, এসব নিয়েই আজকের ভিডিওটি নিয়ে এসেছি বন্ধুরা। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে চারটি যুগের কথা উল্লেখ আছে, তা হলো সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। আর বর্তমানে চলছে কলিযুগ, যার শেষ পরিণতি হবে মারাত্মক। এটি সমস্ত প্রকার অসুবিধা করবে পৃথিবীতে এবং পৃথিবীর মানুষের ওপর। এই যুগ ন্যায় ও ধর্মকে পিছনে ঠেলে ফেলে দিয়ে ধার্মিক কাজগুলোকে মন্থর করে দেবে ও অধর্মকে পৌঁছে দেবে চরমে। এই কলিযুগে ঠান্ডা বাতাস, তাপ, বৃষ্টি ও তুষারপাতে নাগরিকরা চরম দুর্ভোগে পড়বে। ঝগড়া, ক্ষুধা, তৃষ্ণা, রোগ ব্যাধি এবং তীব্র দুশ্চিন্তায় তারা আরও যন্ত্রণা পাবে। আর কলিযুগে মানুষের জীবনের সর্বোচ্চ সময়কাল হবে 50 বছর। পুরাণ অনুযায়ী কলিযুগের সময়কাল 4,32,000 সৌরবর্ষ বা মানববর্ষ। আধুনিক কালের গণনা অনুযায়ী 3102 খ্রিস্টপূর্বাব্দে এই যুগের সূচনা হয়েছে। সেই সময় পাঁচটি গ্রহ মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি ও শনি মেষ রাশিতে 0 ডিগ্রিতে উপস্থিত ছিল। এখনও পর্যন্ত কলিযুগের মাত্র 5124 বছর কেটেছে। অর্থাৎ বন্ধুরা, এই যুগ শেষ হতে এখনও 4,26,876 বছর অবশিষ্ট। পুরাণ অনুযায়ী এটি কলিযুগের প্রথম পর্যায়। কলিযুগকে অন্যান্য যুগগুলির মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম বলে মনে করা হয়েছে। দ্বাপর যুগ শেষ হওয়ার পরে শুরু হয় কলিযুগ। এই যুগের শেষ পর্যায়ে যখন সম্পূর্ণ পৃথিবী ধ্বংস হবে, তখন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি আসবেন। শ্বেত অশ্বে সওয়ার থাকবেন কল্কিদেব। তারপর আবার সকলের বসবাসযোগ্য ধর্ম ও ন্যায়পরায়ণ রাষ্ট্র গড়ে উঠবে, এমনই ভবিষ্যৎবাণী করা হয়েছে মহাভারতে। বিষ্ণু পুরাণে লেখা আছে বন্ধুরা, কলিযুগে ধর্মানুরূপ বিবাহ হবে না, বেদবিহিত ক্রিয়াসমূহ হ্রাস পাবে, বর্ণ ও আশ্রমের আচার অনুরূপ প্রবৃত্তি সকল বিলুপ্ত হবে। তারপর আবার সকলের বসবাসযোগ্য ধর্ম ও ন্যায়পরায়ণ রাষ্ট্র গড়ে উঠবে, এমনই ভবিষ্যৎবাণী করা হয়েছে মহাভারতে। বিষ্ণু পুরাণে লেখা আছে বন্ধুরা, কলিযুগে ধর্মানুরূপ বিবাহ হবে না, বেদবিহিত ক্রিয়াসমূহ হ্রাস পাবে, বর্ণ ও আশ্রমের আচার অনুরূপ প্রবৃত্তি সকল বিলুপ্ত হবে। কম ধনের অধিকারী হয়ে মানুষ এই যুগে বেশি গর্ব করবে। ধর্মগ্রন্থের প্রতি মানুষের আকর্ষণও থাকবে না। মাতা পিতাকে মানবে না, পুত্র পিতৃহত্যা বা পিতা পুত্র হত্যা করতেও কুণ্ঠিত হবে না। ভগবান কৃষ্ণ নিজে নারদকে বলেছেন যে কলিযুগে পুরুষ স্ত্রীর নিয়ন্ত্রণাধীনে থাকবে। কলিযুগের 5000 বছর পর গঙ্গা নদী শুকিয়ে বৈকুণ্ঠে ফিরে যাবে। আবার 10,000 বছর পরে সমস্ত দেবদেবীরা মর্ত ছেড়ে নিজের ধামে ফিরে যাবেন। সমস্ত মানুষ ধর্মীয় কাজ করা বন্ধ করে দেবে। একটা সময় এসে অন্ন ও ফলের উৎপাদনও বন্ধ হয়ে যাবে। চারিদিকে শুধু হিংসা, মারামারি, অনৈতিকতার প্রসার হবে। এক কথায় এই যুগে চারিদিক থেকে অধর্ম ঘিরে ধরবে আর প্রত্যেকটি ব্যক্তি অধর্মী হবে।
আরও শুনুন বন্ধুরা, কলিযুগের শেষ সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এর ফলে চারিদিকে শুধু জল থই থই করবে। এর ফলে সমস্ত পৃথিবী জলমগ্ন হবে, সমস্ত জনগণের মৃত্যু হবে। এরপর 1,70,000 বছরের সন্ধিকালের শেষ লগ্নে 12 সূর্যের উদয় হবে এবং সূর্যের তেজরশ্মিতে সমস্ত পৃথিবী শুকিয়ে যাবে ও সত্য যুগের সূচনা হবে। এই সমস্ত পাপ ও আতঙ্ক যখন চরম পর্যায়ে পৌঁছবে তখন পৃথিবীতে বিষ্ণু কল্কি অবতার নেবেন। সম্ভল নামক স্থানে বিষ্ণুযশা নামক ব্যক্তির গৃহে কল্কি অবতারে আসবেন ভগবান। নিজের দেবদত্ত ঘোড়ায় সওয়ার হয়ে পাপের নাশ করবেন তিনি। পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিষ্ণুর দশম অবতার কল্কি এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। শাস্ত্রমতে মাত্র 3 দিনে পৃথিবী থেকে সমস্ত অধর্মীদের নাশ করবেন তিনি। তারপর বহু বছর পৃথিবীতে রাজত্ব করে ধর্মস্থাপন করবেন তিনি। ভগবান কৃষ্ণ আরও বলেছেন, কলিযুগের মানুষ মুখে বলবে এক, কিন্তু তাদের কাজগুলো হবে সম্পূর্ণ আলাদা। আরও বলেছেন যে কলিযুগে মাতা পিতার অন্ধ স্নেহ ও অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। তা তাদের সন্তানদের বিচার বুদ্ধিহীনতা ও পরনির্ভরশীল করে তুলবে, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের বাধা হয়ে দাঁড়াবে। এছাড়াও ভগবান কৃষ্ণ আরও বলেছেন যে কলিযুগের কিছু ভণ্ড সাধক থাকবে, অর্থাৎ দেশ ও সমাজের বুকে যাদের ধার্মিক ও জ্ঞানী হিসাবে খ্যাতি থাকবে, কিন্তু তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের ন্যায়। কলিযুগের মানুষের পাপের পরিমাণ এত বেড়ে যাবে যে পাহাড়ের সমান হবে, কিন্তু কোনো মানুষ যদি হরিনাম সংকীর্তন করতে পারে তাহলে সব বিপদ থেকে তারা রক্ষা পাবে। আরও বলেছেন, কলিযুগের কিছু বাড়ি হবে বিশাল আকৃতির ও মানুষের ধন সম্পত্তি থাকবে, কিন্তু ওই বাড়ি ও ধন সম্পত্তির মালিকের থাকবে না বিন্দুমাত্র সুখ। আর শুনলেনই তো বন্ধুরা, এই সমস্ত পাপকে ভগবানের কল্কি অবতার ধ্বংস করে আবার সত্যযুগের সূচনা করবে, নতুন করে পৃথিবীতে প্রাণের সঞ্চার হবে। তাহলে বন্ধুরা জেনে গেলেন এই ভয়ঙ্কর কলিযুগ কি হতে চলেছে। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আর এই ইনফরমেশনমূলক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।